নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে আরো একবার স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেল ছুটিতে। শীতের এই রৌদ্রোজ্জ্বল সকালে আমরা সবাই মিলে আবারও বেরিয়ে পড়েছি আজকের সফরে। আজ আমাদের গন্তব্য, না চলুন আমাদের সাথে গেলেই জানতে পারবেন। আর তাছাড়া থাম্বনেল দেখে তো জানতেই পেরে গেছেন আজকে আমাদের গন্তব্য কোথায়। তাহলে আর বেশি কথা না বাড়িয়ে চলুন। তার আগে বন্ধুরা আপনাদের একটু আলাপ করিয়ে দিই আজকের আমাদের সফর সঙ্গীদের সঙ্গে। এনারা হলেন মিস্টার অ্যান্ড মিসেস বিশ্বাস, আর তার সঙ্গে রয়েছেন ওনাদের ছোট্ট কন্যা তোমার অদ্রিজা বিশ্বাস।
অদ্রিজা বিশ্বাস।
ইনি হচ্ছেন আমাদের বন্ধু বিজেন্দ্র কুমার সিং আর আমার কন্যা রিধি। তাহলে চলুন বন্ধুরা, আমরা বেরিয়ে পড়ি। বন্ধুরা, বাঙালির তো পায়ের তলায় সর্ষে, আর শীতের দিনে তাদের একটু ঘুরু ঘুরু করার মনটা বেশি নেচে ওঠে। তাই আজ আমরাও বেরিয়ে পড়লাম সপরিবারে সবান্ধবে একটি ছুটির দিনে ছুটির আমেজ নিয়ে ছুটি কাটাতে। আমরা এখন এগিয়ে চলেছি আমাদের নির্মল শহর কল্যাণীর মধ্যে দিয়ে। তবে যাই বলুন বন্ধুরা, শীতের দিনে ছুটির মেজাজ নিয়ে বন্ধুদের সঙ্গে গল্প করতে করতে বেড়ানোর মজাটাই আলাদা। আমার উনি মানে আপনাদের কর্মকার বাবু গাড়ির স্টিয়ারিং হাতে পড়লে আবার বড্ড বেশি গম্ভীরাচার্য হয়ে যান। সেটা হয়তো একদিনে আপনারাও একটু খেয়াল করেই থাকবেন। তা সে যাই হোক, এখন আমরা কল্যাণীর সীমানা পার করে ঈশ্বরগুপ্ত সেতু পেরোনোর মধ্যে দিয়ে এগিয়ে চলব এবং এরপরে আমরা STKK road ধরে এগিয়ে যাব আমাদের গন্তব্যের দিকে। আর পথপ্রদর্শক হিসেবে আজ আমাদের সঙ্গী হয়েছে গুগল ম্যাপ। প্রতিবারের মতন এবারেও বন্ধুরা আপনাদের কাছে রইল একটি ছোট্ট অনুরোধ, আমাদের ভিডিও ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট অবশ্যই করবেন। আপনারা অনেকেই হয়তো আমাদের ভিডিও দেখেন কিন্তু লাইক কমেন্ট করেন না, যা আমাদের সত্যি খুব নিরুৎসাহ করে তোলে। যাই হোক, আপনাদের এই লাইক কমেন্টের মধ্যে দিয়েই আমরা যেন অনুভব করতে পারি আপনারা আমাদের পাশে আছেন।
আপনারা যারা ট্রেনে করে আসছেন তারা হাওড়া থেকে কাটোয়া লোকাল বা বর্ধমানগামী ট্রেনে উঠে নেমে পড়বেন অম্বিকা কালনা রেলওয়ে স্টেশনে। এছাড়া ব্যান্ডেল থেকেও ট্রেন পরিবর্তন করে পৌঁছে যেতে পারেন অম্বিকা কালনা স্টেশন। সেখান থেকে টোটো করে পৌঁছে যান অম্বিকা কালনা রাজবাড়ি বা 108 শিব মন্দিরের সামনে। আমরা এখন এসে পৌঁছলাম আমাদের প্রাতরাশ সারতে অন্নপূর্ণা হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের সামনে। এই রাস্তায় বন্ধুরা কম বেশি অনেক রেস্টুরেন্টই চোখে পড়লো, তবে এটিই আমাদের মনে ধরলো বলতে পারেন। বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, সামনেই রয়েছে সবুজ প্রান্তর আর টয়লেটেরও সুব্যবস্থা আছে। এখানে লুচি ঘুগনি আর চা দিয়ে প্রাতরাশ সেরে আবারও আমরা বেরিয়ে পড়লাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। রিধিকে নিয়ে এটাই আমাদের প্রথম গাড়ি করে দূরভ্রমণ বলতে পারেন, তাই রিধিও আজ খুব খুশি বলেই মনে হচ্ছে। আর ছোট বড় সবাই বেড়াতে বেরোতে পারলে সবারই মন আনন্দে ভরেই ওঠে, কি বলেন বন্ধুরা, তাই তো?
বলো, তোমার কিরকম লাগছে আজকে আমাদের এই সফরে?
আমরা আজকে গাড়ি করে যাচ্ছি, খুবই উপভোগ করছি এই জার্নিটা। খুব ভালোই লাগছে এবং সবার সাথে যেতে খুব আনন্দও হচ্ছে। অনেক হাসি মজা করছি আমরা। যাওয়াটা তো খুবই উপভোগ করছি। এখন দেখছি ওখানে আমাদের জন্য আর কি কি সারপ্রাইজ অপেক্ষা করছে।
অনেক হাসি গল্প মজা আড্ডা করতে করতে আর গুগল ম্যাপ অনুসরণ করতে করতে আমরা এসে পৌঁছে গেলাম বর্ধমান অম্বিকা কালনা রাজবাড়ির মন্দির চত্বরের সামনে। এটি খোলা থাকে সকাল 7টা থেকে সন্ধে 7টা অবধি। ভিতরে প্রবেশের পরই বন্ধুরা এক অপূর্ব মনোরম দৃশ্য আমাদের সকলকে ভীষণভাবে স্তম্ভিত করেছে। সত্যি বাইরের থেকে বোঝাই যাবে না কি অপূর্ব অতুলনীয় ঐতিহ্যবাহী সম্ভার ভিতরে আমাদের জন্য অপেক্ষা করছে। এখন আমরা এগিয়ে চলেছি প্রতাপেশ্বর মন্দিরের দিকে। ফটক দিয়ে ঢুকে বাঁদিকে প্রথমেই রয়েছে প্রতাপেশ্বর মন্দিরটি। 1849 সালে রাজকুমার প্রতাপচন্দ্রের স্ত্রী প্যারিকুমারী দেবী এই মন্দিরের প্রতিষ্ঠাত্রী। উড়িষ্যার দেউল পদ্ধতিতে নির্মিত টেরাকোটার কার্যখচিত বাংলার এই শিব মন্দিরটি সারা ভারতবর্ষেই সুপ্রশংসিত। রাজবাড়ি প্রাঙ্গণে যতগুলি শিব মন্দির রয়েছে, এই প্রতাপেশ্বর মন্দির তাদের মধ্যে অন্যতম। এই মন্দিরটি দুপুর 1টা থেকে বিকেল 4টে পর্যন্ত কিন্তু বন্ধ থাকে। বাঁকুড়ার বিষ্ণুপুরে টেরাকোটার মন্দিরের পরই আসে বর্ধমানের অম্বিকা কালনার টেরাকোটার এই মন্দিরগুলি। প্রতাপেশ্বর মন্দির থেকে দুপা এগিয়ে গেলেই ছাদবিহীন খোলা রাসমঞ্চ। রাসমঞ্চ থেকে সোজা এগিয়ে গিয়ে ফটকদ্বার দিয়ে প্রবেশ করলাম লালজি মন্দিরে। এই বাংলার 25 চূড়াযুক্ত মন্দিরগুলির মধ্যে এটি শ্রেষ্ঠরূপে গণ্য করা হয়। 1740 খ্রিস্টাব্দে এই মন্দিরটি স্থাপন করেন তৎকালীন বর্ধমানের মহারাজা পৃথ্বীচাঁদের মা ব্রজকিশোরী দেবী। অম্বিকা কালনায় এটিই প্রথম প্রতিষ্ঠিত মন্দির। কথিত আছে, ব্রজকিশোরী দেবীর বৃন্দাবন যাত্রার মানত পূরণ হওয়ার পরই তিনি এই মন্দির প্রতিষ্ঠা করেন। এই মন্দিরের টেরাকোটার কাজ ও নির্মাণ শৈলী আজও আমাদের বিস্মিত করে। লোকগাথা হিসেবে প্রচলিত লালজি মন্দিরে এই লালজির বিগ্রহটি রাজমাতা ব্রজকিশোরী দেবী এক বৈষ্ণব ভিক্ষুকের থেকে প্রাপ্ত। সেই থেকেই লালজির এই বিগ্রহটি নিত্য পূজিত হয়ে আসছেন। পরবর্তীকালে শ্রী রাধিকার বিগ্রহ এনে ওনার পাশে প্রতিষ্ঠিত করা হয়। এই মন্দিরটি দুপুর 1টা থেকে বিকেল 4টে পর্যন্ত বন্ধ থাকে। লালজি মন্দির প্রাঙ্গণে ঢুকতেই বাঁদিকে চোখে পড়বে গিরি গোবর্ধন মন্দির। এই মন্দিরের ব্যতিক্রমী গঠনশৈলী যা মন্দিরটিকে একটি অনন্য রূপ প্রদান করেছে। মন্দির স্থাপত্যে কালো স্লেট পাথরের ব্যবহার করা হয়েছে। মন্দিরটি রয়েছে উঁচু ভিতের ওপর। মন্দিরের চূড়াটি দেখুন বন্ধুরা, ঠিক এক গম্বুজের ন্যায়। গম্বুজের খাঁজে খাঁজে রয়েছে মুনি, ঋষি, দেবদেবী থেকে শুরু করে বিভিন্ন প্রাণী তথা জীবজন্তুর প্রতিকৃতি। লালজি মন্দির থেকে বেরিয়েই ডান হাতে রয়েছে রূপেশ্বর শিব মন্দির। এটি দালান স্থাপত্যে নির্মিত। তৎকালীন মহারাজা তিলকচাঁদের স্ত্রী রূপকুমারী দেবী 1761 খ্রিস্টাব্দে এই মন্দিরটি নির্মাণ করেন। পথে চোখে পড়বে পঞ্চরত্ন মন্দির, অর্থাৎ 5টি শিব মন্দির, যা একই সারিতে নির্মিত।
আর এটা রাজবাড়িটা।
হ্যাঁ, এই অবস্থাতেই আছে।
উঁচু পাঁচিল দিয়ে ঘেরা কৃষ্ণচন্দ্র মন্দিরের ফটকদ্বার দিয়ে আমরা এবার প্রবেশ করলাম কৃষ্ণচন্দ্র মন্দির প্রাঙ্গণে। কৃষ্ণচন্দ্র মন্দিরটিও বাংলার 25 চূড়া বিশিষ্ট মন্দির। এর উচ্চতা 65 ফুট। 1752 খ্রিস্টাব্দে মহারাজ তিলকচাঁদের মা লক্ষ্মী দেবী এই মন্দির প্রতিষ্ঠা করেন। এই মন্দিরটিও শ্রী শ্রী রাধাকৃষ্ণের মন্দির। এটি একটি তৃতীয় তল বিশিষ্ট মন্দির। মন্দির গাত্রে ফুটিয়ে তোলা হয়েছে বিভিন্ন কিংবদন্তি ঐতিহাসিক ঘটনা, যেমন বকাসুর বধ, অশ্বমেধ যজ্ঞ, বন্দুকধারী ফিরিঙ্গি সৈন্য, নৌকাবিহার প্রভৃতি। মন্দির চালায় ও দেওয়ালের গাত্রে এখনও লক্ষ্য করা যায় ফুলকারি টেরাকোটা নকশা, যা সত্যিই সকল পর্যটকদের নজর কাড়ে। এই মন্দিরটিও বন্ধ থাকে দুপুর 1টা থেকে বিকেল 4টে পর্যন্ত। এই প্রাঙ্গণের শান্ত, স্নিগ্ধ, নির্মল পরিবেশ এখানে আগত সকল পর্যটকদের মন মেজাজ সবুজ সতেজ করে তোলে। এখানে এসে দুদণ্ড সময় কাটাতেও আপনার বেশ ভালোই লাগবে। কালনার রাজবাড়ী মন্দির চত্বরের একেবারে বিপরীতেই অবস্থান করছে 108 শিব মন্দিরের প্রবেশদ্বার। আমরা এবার রাজবাড়ির মন্দির চত্বর থেকে বেরিয়ে প্রবেশ করছি 108 মন্দির চত্বরে। সমগ্র কালনা জুড়েই রয়েছে অসংখ্য মন্দির, তবে তাদের মধ্যে প্রধান আকর্ষণ হলো কালনার 108 শিব মন্দির, যেখানে বৃত্তাকারে পরপর সাজানো রয়েছে মন্দিরগুলি। আসুন বন্ধুরা, আমাদের সাথে দেখে নিন এই মন্দিরের গঠনশৈলী। এখানের 108 শিব মন্দিরগুলি দেখুন বন্ধুরা, বৃত্তাকারে পরপর পরপর প্রতিষ্ঠিত। দুটি বৃত্তে মন্দিরগুলি রয়েছে। বাইরের বৃত্তটিতে 74টি মন্দির আর ভিতরের বৃত্তে রয়েছে 34টি শিব মন্দির। 108 শিব মন্দির নির্মাণ করেন তৎকালীন বর্ধমানের মহারাজা তেজবাহাদুর 1809 খ্রিস্টাব্দে। বাইরের বৃত্তের মন্দিরগুলিতে দেখুন বন্ধুরা, একটিতে সাদা শিবলিঙ্গ, ঠিক তার পাশেরটিতে কালো শিবলিঙ্গ প্রতিষ্ঠিত। এইভাবেই পর পর 74টি মন্দিরের একটিতে সাদা, একটিতে কালো শিবলিঙ্গ রয়েছে। ভিতরের বৃত্তের মন্দিরগুলি সবকটিতেই রয়েছে সাদা শিবলিঙ্গ প্রতিষ্ঠিত। মহারাজ তেজবাহাদুর পরম শিবভক্ত মানুষ ছিলেন। তার শিবের ধ্যান থেকেই এই ভাবনার উন্মেষ হয় 108 শিব মন্দির প্রতিষ্ঠার। আবার অনেকেই বিশ্বাস করেন 108 রুদ্রাক্ষের মালা জপ থেকে এই 108 শিব মন্দিরে স্থাপনের ভাবনা জন্ম নেয়।
পরপর বৃত্তাকারে সাজানো মন্দিরের এই অপূর্ব গঠনশৈলী সত্যিই অভূতপূর্ব, যা যে কোনো পর্যটকদের ভীষণ ভীষণভাবে আকর্ষিত করবে। কালনার মন্দির দর্শনে আমরা সবাই এই প্রথমবারই ঘুরতে এসেছি, তবে এখানে না এলে সত্যিই আমাদের অনেক কিছুই অদেখা অজানাই থেকে যেত। কালনার রাজবাড়ির চত্বরের পোড়ামাটির মন্দির আর এই 108 শিব মন্দিরের স্থাপত্যের নিদর্শন সত্যিই আমাদের মনোমুগ্ধ করে তুলেছে। এই এবার আমরা বেরিয়ে পড়লাম বন্ধুরা মধ্যাহ্ন ভোজনের উদ্দেশ্যে। দেখা যাক কোথায় ভোজনালয়ের সন্ধান মেলে। সঙ্গে আবার আমাদের রয়েছে ছোট্ট দুটো পরী, তাদের আবার খাবার সময় পার হয়ে যাচ্ছে।
দাঁড়া, হবে। দেখো তোমার ফোন কালো হয়ে গেল কেন? ও নেট নেই। দাঁড়া মা, নেট নেই, নেট আসবে। আর
অনুসন্ধিৎসু চোখ নিয়ে আর দুধারের মনোরম দৃশ্য দেখতে দেখতে অবশেষে আমরা এসে উপস্থিত হলাম মা অন্নপূর্ণা ভোজনালয়ের সামনে। দেখা যাক এখানের ব্যবস্থাপনা ও পরিবেশ। ছোটদের আহারাদি সম্পন্ন করিয়ে আমরা এবার আমাদের খাবার অর্ডার করলাম। আমার বান্ধবীর পছন্দ সাদা ভাতের ভেজ থালি, আর আমরা বাকিরা বন্ধুরা একটু বেশিই ভোজন রসিক।
না, এটা তাহলে তুষার খাবে।
না বলছি একা সব খাবো সম্ভব? না না, এই সব খাওয়া সম্ভব একা? তারপরে বাহুবলী খাবি না, বাইক টাইক দেবে, ট্রাই করে দেখবে।